কৃষ্ণনগর লোকসভার মাননীয় সাংসদ আমাদের মহুয়া মৈত্র ম্যাডাম করিমপুর থানায় একটি অভিযোগ দায়ের করেছেন অধীর পালের বিরুদ্ধে। অধীর পাল, উনার নাম হচ্ছে অধীর পাল, বাবার নাম লেট অশ্বিনী পাল, উনি করিমপুরের বাসিন্দা। তা উনি একটা অপপ্রচার করছেন যে এমপি ম্যাডাম ওনার বাড়ি জবরদখল করেছেন এবং কোনো রকম ভাড়া 2016 সাল থেকে দিচ্ছেন না। কিন্তু কথাটা সর্বৈব মিথ্যে। কারণ অধীর পাল ওই বাড়িটিতে, যেটাতে আনন্দপল্লী করিমপুরে সিনেমা হল পাড়ার যেখানে এমপি ম্যাডাম থাকেন, ওইখানে ওনার বাড়ি নয়, বাড়ি হচ্ছে গিয়ে মিতা মণ্ডল বিশ্বাসের। ওনার স্বামীর নাম অনুপ কুমার বিশ্বাস, উনিও আনন্দপল্লী করিমপুরে ওনার বাড়ি। উনি 2016 সালে অধীর পালের কাছ থেকে ওই বাড়িটি কিনে নিয়েছিলেন এবং এমপি ম্যাডামের সাথে 2016 সাল থেকে এগ্রিমেন্টে আছেন এবং এগ্রিমেন্ট অনুযায়ী যা মাসিক ভাড়া, সেই ভাড়াটা একদম up to date MP madam payment করে দিয়েছেন থ্রু ব্যাংক অ্যাকাউন্ট, এবং সেই ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে প্রত্যেক মাসেই দেওয়া হয়ে থাকে। এবং উনি নিজেও বলেছেন করিমপুর থানাতে যে আমার কোনো ভাড়া ডিউ নেই এবং এই বাড়ি আমার এবং আমার সাথে এমপি ম্যাডামের এগ্রিমেন্ট আছে, টেনেন্ট এগ্রিমেন্ট, এবং ওনার কোনো রকম অভিযোগ কিছু নেই এমপি ম্যাডামের বিরুদ্ধে। এই অধীর পাল ইচ্ছাকৃতভাবে এমপি ম্যাডামের নামে কুৎসা রটাচ্ছেন এবং সম্পূর্ণ মিথ্যা অভিযোগ করছেন। এই মর্মে এমপি ম্যাডাম করিমপুর থানায় একটি অভিযোগ দায়ের করেছেন, যার বিরুদ্ধে যথাযথ আইন ব্যবস্থা নেওয়া হবে এবং তার বিরুদ্ধে কেস স্টার্ট, অধীর পালের বিরুদ্ধে কেস স্টার্ট ও স্পেসিফিক কেস স্টার্ট করা হবে।
এবার বিষয় হচ্ছে, এই যে অধীর পাল কি সমাজ মাধ্যমে এমপির নামে বলছেন, না উনি লিখিতভাবে কোথাও জানিয়েছেন এই অভিযোগটা বা কোনো কাগজে বিবৃতি দিয়েছেন?
উনি সমাজ মাধ্যমে বলছেন, লিখিতভাবে বিভিন্ন জায়গায় জানিয়েছেন এবং বিভিন্নভাবে উনি বিভিন্ন প্ল্যাটফর্মে উনি এটা অপপ্রচারটা করছেন।
আপনাদের থানাতে জানিয়েছেন?
করিমপুর থানা, উনি করিমপুর থানা বাসিন্দা, উনি করিমপুর থানা থেকেই করেছেন এবং অন্যান্য থানার ক্ষেত্রেও উনি বলছেন অধীর পাল, কিন্তু এমপি ম্যাডাম যেহেতু করিমপুর থানার ঘটনা, করিমপুর থানাতেই লিখিত অভিযোগপত্র দায়ের করছে।
আচ্ছা, ঠিক আছে।